এই পোস্ত আছে?
না, পোস্ত তো নেই, বাদাম নিয়ে যাও।
বাদাম দিয়ে কি করবো?
পোস্ত বাদাম রান্না করে দেখো গা,
হবে?
হ্যাঁ, বেটে রান্না করো গা।
বেশ, তাহলে 100 গ্রাম দিয়ে দে পোস্ত, ওই বাদাম। এই বাদাম কত করে সব?
15 টাকা।
পোস্ত নিতে এসে বাদাম নিয়ে চললাম, দেখি আবার গিন্নি কি বলে। কই
এই তো কি আনছো?
এই পোস্ত নিতে গিয়েছিলাম, নিয়ে এলাম বাদাম।
বাদাম ছাতা দিয়ে কি করব?
এই দিয়ে তুমি আজ সাইরে নাও কাম।
এই বাদাম দিয়ে কি বানাবো আমি? আনতে কইছি পোস্ত, আনছে বাদাম। এই বাদাম দিয়ে এখন পোস্ত করব। নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে। দাদা করেছে এক কাউতাল, বলেছিলাম আলু পোস্ত করব, পোস্ত নিয়ে আসো, নিয়ে চলে এলো কাঁচা বাদাম। দাদা বলে সবাই তো পোস্ত দিয়ে পোস্ত বানায়, তুমি একটু পোস্ত ছাড়া পোস্ত বানাও তো। এখন এই কাঁচা বাদাম দিয়ে পোস্ত বানাবো, চলেন দেখবেন কি করে বানাই। কটা বাদাম ধুয়ে ছাড়িয়ে নেব, আলুটা কেটে নি।
মা, এই ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ওই দেহে দেহে শেখে আর রান্নাবাড়িতে খাই কি। এবার আমি
বাদামটা ছাড়িয়ে বেটে নিয়েছি, পোস্তর থেকেও মনে হচ্ছে সুন্দর। দাদা ঠিকই বলেছিল বাদাম দিয়ে পোস্ত করা যায়। তুমি ঠিকই বলছো।
আমি বলি না, এই দোকানদার বলেছে।
ও, তাহলে ওরা এইভাবেই ব্যবসা করে। যারা কিনতে যাওয়া হয় 600 টাকা লাগবে। হ্যাঁ, এখন
মোটামুটি 200 টাকা, কিন্তু সেখানটা 200 টাকার জায়গায় 15 টাকায় পোস্ত হয়ে গেল।
উনুনটা ধরে গেছে, কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। পোস্ত ছাড়া পোস্ত রান্না করার জন্যে কড়াইতে তেল দিয়ে দেবো। লঙ্কা জিরে ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা আলু দিয়ে দেবো।
কলে সুইচ দিছো? নাও। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এইবারে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ ভাজার জন্যে স্বাদ মতন নুন দিয়ে দেবো। পোস্তর ভিতরে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আজকে মশলা ছাড়াই রান্না করব, পোস্ততে হলুদও দেবো না, পোস্ত ছাড়া পোস্ত, হলুদ ছাড়াই রান্না করব। আমাদের সব কিছু ভাজা হয়ে গেছে, এইবারে জল দিয়ে দেবো।
এরা কি বেঁচে আর মানে দুপুরে রান্না বান্না করে দিচ্ছে, খাবে এখানে।
খাবে।
তাই।
11 হয়ে গেছে, 12 হয়ে গেছে, এবার 13-তে পড়বে।
আরে আরে
এই পাগলগুলো নিয়ে আমার পোস্তর বারোটা বাজবে।
এবার বলো, এই যে এবার ঢাকা খুলে দিলাম, দিয়ে এবার নাড়াই দেবো। আমি বলে দিচ্ছি দাঁড়াচ্ছে।
এবার অঙ্কুমাসি 13-এ পড়বে। এইবারে ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ, ঝোল আলু ফুটে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু চিনি দিয়ে দেব। এইবারে কাঁচা বাদাম বেটে রাখা দিয়ে দেব।
পোস্ত ছাড়া আলু পোস্ত আমাদের রান্না হয়ে গেছে, এইবারে নামায় নেব। এইবারে দেখেন পোস্তটা কেমন হয়েছে। কই চলে আসো, ভাত বাড়ছি। এই যে এক বুনি চলে আইছে, ভাত খাবে।
বেশ ভালোই হয়েছে, বুনি চলে এসছে আমাদের। তাহলে এখানে বসি নাকি?
বসো, বুনির পাশেই বসো।
বেশ ঠিক আছে।
গ্লাসটা ওইদিকে সরাও। আজকে রান্না করেছি ভাত, আলু উচ্ছে ভাজা, সবজি দিয়ে ডাল আর পোস্ত, সঙ্গে আছে শসা, লেবু আর ডিম ভাজা।
দারুণ দারুণ,
ভালো হয়েছে?
দারুণ পোস্ত হয়েছে।
আপনারা বাড়িতে এইভাবে পোস্ত রান্না করে খেয়ে দেখবেন কাঁচা বাদাম দিয়ে, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন। প্রথম থেকে শেষ অবধি রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের বরাবরই একটা কথা বলি, আনন্দের সঙ্গে বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সর্বদাই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। দেখা হচ্ছে পরবর্তী একটা রান্নার সঙ্গে।